মাধবপুর মডেল প্রেসক্লাবের উপদেষ্টা মনোনীত হলেন বিএনপির নেতা হামিদুর রহমান হামদু। মোহাম্মদ রুবেল, মাধবপুর প্রতিনিধি। হবিগঞ্জের মাধবপুরে মাধবপুর মডেল প্রেসক্লাব নামে সাংবাদিকদের একটি সংগঠনের উপদেষ্টা মনোনীত হয়েছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও প্রবীণ রাজনীতিবিদ হামিদুর রহমান হামদু। শনিবার, ৮ই মার্চ, সংগঠন মাসিক মিটিংয়ে একটি সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে তিনি উপদেষ্টা মনোনীত হন। ওই সময় ক্লাবটির সভাপতি এশিয়ান টিভির প্রতিনিধি আজিজুর রহমান জয়, সাধারণ সম্পাদক ও আমার বার্তা পত্রিকার মাল্টিমিডিয়া প্রতিনিধি আল আমিন, নন্দিতা টিভির ফরাস উদ্দিন, নারী সাংবাদিক শাবানা চৌধুরী ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার চৌধুরী, মুক্ত খবর পত্রিকার প্রতিনিধি রুহুল আমিন খান উজ্জ্বল, স্বদেশ বিচিত্রা পত্রিকার সোহাগ মিয়া, সাংবাদিক রুবেল মিয়া, সাংবাদিক আলহাজ মাথু মিয়া সহ ওই ক্লাবের বিভিন্ন সদস্য সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সে সময় প্রোগ্রামটি অনেকে ফেসবুক লাইভেও প্রচার করেন। সভায় ক্লাবটির সভাপতি আজিজুর রহমান জয় বলেন, হামদু ভাইকে আমাদের উপদেষ্টা করতে পেরে আমরা ধন্য হলাম। তিনি অত্যন্ত ভালো মানুষ। কিন্তু তার বিরুদ্ধেও যদি কোন কিছু পাওয়া যায় সেটিরও কোন ছাড় দেওয়া হবে না। ওই সভায় সাংবাদিকরা বাৎসরিকভাবে উপজেলার উন্নয়ন খাতে অবদানের উপাদান রাখার জন্য বিশিষ্টজনদের পুরস্কার দেয়াসহ সাংবাদিকদের বিভিন্ন পেশাগত উন্নয়নের দিক নিয়ে আলোচনা করা হয়।
মাধবপুর উপজেলার স্বচ্ছ রাজনীতির ধারক এবং বাহক, যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তার বিরুদ্ধে কোনো স্বজনপ্রীতির অভিযোগ নেই, সেই একজন মানে রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ হামিদুর রহমান হামদু ভাই।
প্রেস ক্লাবের উপদেষ্টা হিসাবে কতটুকু কি করতে পারবো, কারণ আপনারা এই ব্যাপারে অভিজ্ঞ আর আমি এই ব্যাপারে নবীন। আপনাদের পরামর্শ নিয়ে যদি আপনারা আমাকে আন্তরিকভাবে করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের পরামর্শ নিয়ে এই প্রেস ক্লাবকে আমরা এই মাধবপুরের মধ্যে অন্তত পক্ষে প্রেস ক্লাব হিসাবে পরিচিতি করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করতে পারবো।